প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 আগস্ট 2024 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার একদম অরণখোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্মের মালিক রকি ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী, বকনা এবং সার নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো বকনা বা সার কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রকি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই কালেকশন করুন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি, আপনার কাছে তো বলা যায় এক কথায় যে পাকড়ার মিনি হাট লেগেই থাকে।
হ্যাঁ, পাকড়া গরু আমার সব সময় কালেকশনটা মেন আকারে থাকে।
জি
আর অন্যান্য ভালো গরু পাইলে কালেকশন করি, সেটা যে গরুই হোক, বকনা হোক, গাভী হোক, ষাঁড় হোক, কালেকশন করি।
জি জি, শুরুতে আপনি পরিচয়টা বলবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, আর আমার ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম।
জি জি
ফার্মটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে আমার খামার।
জি জি। আর আজকে কি কি ধরনের গাভী কালেকশন করছেন নাকি?
আজকে খুবই স্পেশাল তিনটা জার্সি গাভী দেখাবো, ফ্লেকভি বকনা আছে এবং খুবই হাই কোয়ালিটি 100 ব্রিডের শাহীওয়াল দুটো বকনা দেখাবো।
জি জি জি, স্পেশাল জার্সি এবং ফিলাকবে এবং শাহীওয়াল।
জি, স্পেশাল মতো জার্সি, হ্যাঁ, ফ্লেকভি মানে টোটাল কোয়ালিটি সবগুলোই স্পেশাল।
যে আজকে যেগুলো থাকবে সব স্পেশাল কালেকশন আর আনকমন কালেকশন।
হ্যাঁ, আনকমন।
পাকড়াটা আজকে বাদ থাকবে, এগুলো খামার আছে, যে কেউ চাইলে তো খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, পাকড়াটা আজকে বাদ থাকবে। যে কেউ আসলে, হ্যাঁ, যে কোনো সময় আসলে পাবে।
আর আজকে পাবে জার্সি, শাহীওয়াল এবং ফিলাকবি, মানে সকল ধরনের জিনিস।
জি, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দামে থাকবে কেমন ভাই?
দাম খুবই সাশ্রয় মূল্যে দর্শককে দেবো, আর কারণ ভালো কোয়ালিটি জিনিস সাশ্রয় মূল্যে আমি ইনশাল্লাহ নিয়মিত দিই।
জি, আবার দেখা যাচ্ছে শুরুতে বলতেছেন যে স্পেশাল জিনিস এবং দামটাও যদি বেশি চায় বসেন তাহলে কিন্তু আর হবে না।
না, দাম সাধ্যের মধ্যেই থাকবে।
তাহলে চলেন কালেকশনগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাইবোনদেরকে বলি।
ঠিক আছে।
রকি ভাই, আজকে ভিডিওর সর্বপ্রথম একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার সাইজটা হবে মাঝারি থেকে একটু বড়, কালারটা আসছে কালো কালার।
জি,
কি জাতমানের এটা?
এটা হলো বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি, পিওর ব্রিডের জার্সি।
বাঘাবাড়ী মিল্কভিটারের পিওর জার্সি।
জি
সচরাচর তো আপনার কাছে এই ধরনের কালেকশন পাওয়া যায় না।
হ্যাঁ, আমি জার্সি গরু আসলে আমার খুবই একটা পছন্দের একটা গরু। এই গরুগুলো আমি অনেক আগে থেকে বিক্রি করতাম, তো মাঝখানে আমি সার বিক্রি করার চাপে বকনা গাভী থেকে একটু কমাই দিছিলাম।
জি জি জি
তো এখন বর্তমানে সব ধরনের গরুর চাহিদা, এই কারণে জার্সি কালেকশনটা আবার আমার পার্সোনালি চলে আসছে।
জি জি, যে কেউ চাইলে তো এখন আপনার এখান থেকে জার্সিটাও চাইলে নিতে পারবে।
তো হ্যাঁ, জি জি, জার্সিটা বকনা গাভী সবসময় পাবে।
জি
আর পিওর মূলত আমি কোয়ালিটি ছাড়া আমি জার্সি কালেকশন করি না, ক্রস বিটের কোনো কালেকশন
জি, ভালো জাতমানের হলে নেবেন, না হলে আপনি কালেকশনই করবেন না।
করি না।
এটার বয়স আছে কয় দাঁত ভাই?
এটা হলো এবার আপনার দ্বিতীয় বিয়ান যাচ্ছে, দ্বিতীয়বার বাচ্চা দিবে।
জি জি
এটা প্রেগনেন্ট হলো আপনার, এটা 8 মাস শেষ হয়ে গেছে, 9 মাসে পড়ছে আর কি।
জি, বাচ্চা দিতে টাইম লাগবে কতদিন তাও?
এই 15-20 দিন এরকম, এক মাসের ভিতরে হয়ে যাবে।
15 থেকে 20, এক মাসের ভিতরে। এক কথায় এগুলো যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই, এবং তার বাসায় গিয়ে সেটেল হবে, তারপরে দেখা যাবে বাচ্চা দিবে।
জি জি, না কোনো রিস্ক নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই অবস্থাতে তো প্রেগনেন্টে বার জোড়াটা গ্যারান্টি থাকবে ভাই।
অবশ্যই অবশ্যই।
দাঁত বয়স কয়টা তো বললেন না?
দাঁত এটা হলো আপনার 6টা, আর বয়স এটার আপনার দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে।
6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এখন আছে প্রেগনেন্ট, বাচ্চা দিতে এক মাসের একটু কম লাগবে।
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা প্রেগনেন্ট। জি জি, দুধ এগুলো অনায়াসে 12 কেজি, 14 কেজি, 15 কেজি এগুলো অনায়াসে দুধ আসে, যেহেতু আমাদের।
এগুলো থেকে ভাই দুধের আইডিয়া করা যায় কেমন? মানে 12 প্লাস এক কথায় দুধ থাকবে।
জি জি জি, এগুলো আমার দুই বেলাতে।
তারপরে আপনি আপনার একটা ব্যবসার আইডিয়াতে বললেন, যে ক্রেতা নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি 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 জি, আমি বলি কম পাবে বেশি দর্শক, বেশি বলে।
জি, মানে কম বলে দেন যাতে আপনার ব্যবসার সমান মানে সম্মানটা একটু থেকে যায়।
হ্যাঁ, অবশ্য সম্মানটা থাকে, কাস্টমারটা রিটার্ন আসবে।
জি, দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম রাখছি 1,55,000 টাকা।
1,55,000।
জি, সম্মানে কিছু কম রাখবো।
দরদামের তো সুযোগ আছে, হালকা কিছু কম বেশ করে বিক্রি করবেন।
জি
এটা ছিল 1 নাম্বার, পাশে 2 নাম্বার সিরিয়াল যে আরেকটা নিয়ে আসছেন, এটা মাঝারি আকৃতির, এটার কালার আসছে লাল কালার।
হ্যাঁ,
এটা কি জাত মানের?
এটা বিস্কিট কালারের জার্সি।
বিস্কিট কালারের জার্সি।
জি,
এটার দাঁত বয়স কয়টা ভাই?
এটার দাঁত সবেমাত্র 2টা ভাঙছে।
জি
আর এটা হলো বকনা জার্সি, প্রথম এটা প্রেগনেন্ট।
জি জি, দুই দাঁতে এখন এই অবস্থায় প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে।
আর জি, গরু এটার 7 মাস চলতেছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট হয়েছে কত মাস যাবত? 7 মাস চলতেছে।
জি, এই গরুটা অনেক হাইট হবে, বাঘাবাড়ি মিল্কভিটার খুব হাই বিটের এটা বাচ্চা ছিল।
জি জি, মানে এগুলো বিগ সাইজের।
জি, বিগ সাইজের বিগ বডির গাভী এগুলা, জার্সি পিওর বিটের।
জি, দুই দাঁতের এগুলো দেখা যাবে বিএন দিবে, বড় হবে এবং দুধটাও বাড়বে।
হ্যাঁ জি, এগুলো দুধ অনায়াসে আসবে 20-25 প্লাস এগুলো দুধ আসবে।
প্রথম বেনে 20-25 প্লাস দুধ পাওয়া যাবে।
জি জি জি
তারপরে যে ক্রেতা নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
জি জি,
আর দেখা যাবে যে এই গাভীগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই, এবং তার বাসায় গিয়ে সেটেল হবে এবং তারপরে দেখা যাবে বাচ্চা দিবে।
না কোনো রিস্ক নাই, 7 মাসের প্রেগনেন্ট। জি, সর্বপ্রকার এগুলো ভ্যাকসিন ট্যাকসিন করা আমার নিজের খামারে। এই গরুগুলো আসলে আমি আগে যত্ন করে কিছুদিন আমি কিনে লালন পালন করছি, তো বাসায় ছিল।
যে আপনার বাসায় ছিল এক কথায় কিছুদিন।
আর আমি এগুলোর ভ্যাকসিন ট্যাকসিন আমার মোটামুটি আমার কোর্স কমপ্লিট করা, কৃমিনাশক করা।
জি, সবকিছু একবারে ভ্যাকসিন জাতীয় যা যা দরকার একে করা আছে।
জি জি,
জি, এটার দাম রাখছেন কেমন ভাই?
এটা 2,20,000 টাকা পড়বে।
2,20,000। দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ, সম্মানে কিছু কম রাখবো
আর প্রেগনেন্টে বারজারে এগুলো তো গ্যারান্টি থাকবেই।
অবশ্যই।
জি, এটা ছিল 2 নাম্বার জার্সি।
জি,
এপাশে 3 নাম্বার সিরিয়াল যে আরেকটা নিয়ে আসেন, এটার কালার আসছে লাল এবং কালো। এটা কি জাত মানে ভাই?
এটাও জার্সি, জি।
জার্সি, আসলে জার্সিকে চেনানোর কোনো কিছুই নাই, মাথা, কান এবং মাথার মাঝখানে ডিব্বা এগুলো দেখলে বুঝতে পারবে।
<chuckles> জি। এটা বকনা জার্সি, এটার এখনো দাঁত হয় না, এটাও প্রেগনেন্ট, 1 মাস 10 দিন, এটা কার্ড আছে প্রেগনেন্সির।
জি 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 জি, এটা প্রেগনেন্ট আছে, এটার আপনি চেক দিতে পারবেন না তো।
আর না, চেক দিতে মানে কার্ড আছে 1 মাস 10 দিনের, যেহেতু জি জি প্রেগনেন্সি না থাকলে তো এটা আপনার আমাদের দেখা যাচ্ছে যে কার্ডে ওটাও নিয়ে নিতে হবে, কারণ
জি, কার্ডটা দেখে নিতে পারবে। জি, প্রেগনেন্ট না থাকলে তো আর আপনাকে কেউ কার্ড দেবে না, সেক্ষেত্রে যে ক্রেতা নেবে এই কার্ডটা দেখে এখন এই অবস্থাতে নিতে পারবে।
না না না। জি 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 জি।
আর যখন 3 মাস প্লাস প্রেগনেন্ট হবে তখন দেখা যাবে চেক করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
দাম রাখছেন কেমন ভাই এটার?
এটা 1,25,000 টাকা।
1,25,000।
জি।
এগুলো তো এখনো দাঁতে আসেনি।
না, এখনো দাঁত হয় নাই, বকনা জার্সি।
জি, এগুলো দেখা যাবে বিগ বডির হবে।
জি, বিগ বডির গরু হবে।
জি, 1,25,000 আপনার দাম চাওয়া, কিছু কম বেশ করে বিক্রি করা হবে।
জি জি।
এটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখি। রকি ভাই এ পাশে 4 নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলেন, কালার মাশাআল্লাহ একদম টকটকে লাল কালার।
চোখে লাল কালার।
আর এগুলো বিগ সাইজ বলা যায়। কি জাত মানের ভাই এগুলা?
জি। এগুলো 100 বিটের শাহিওয়াল, কেউ ব্রাহ্মা বললেও চালাই দিতে পারে, কিন্তু 100 বিটের শাহিওয়ালগুলো ব্রাহ্মার চেয়েও কম না।
জি
এগুলোর ভিতর 100 বিটের শাহিওয়াল সিমেন্ট দিলে কিংবা ব্রাহ্মা সিমেন্ট দিলে এগুলো খুব হাই কোয়ালিটি পার্সেন্টের বাচ্চা আসবে।
জি, এগুলো দেখা যাবে যে যে ধরনের বীজ দিবে সেই ধরনের বাচ্চা উৎপাদন হবে এখান থেকে।
জি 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 জি।
এটার বয়স কত মাস কি?
বয়স এগুলো রেডি। আর আমি গরু দুটা কনফিউশন আছি, আমি গরু দুটা চেক দিই নাই, সম্ভবত প্রেগনেন্টও থাকতে পারে গরু দুটা শরীর।
জি জি, এখন তো বকনা আপনি বলে দিচ্ছেন।
জি জি, বকনা দামে আমি বিক্রি করব, তবে আমি আগামীকালকে, হ্যাঁ আগামীকালকে চেক দেবো, যদি দুটা গরু প্রেগনেন্ট থাকে তাহলে তো সে লাখে বাম্পার হয়ে যাবে।
জি, যার কপালে থাকবে সে চেক করে নিতে পারবে। জি, দাঁত বয়স কি আছে ভাই?
দাঁত এখনো হয় নাই, প্রেগনেন্ট হওয়ার উপযোগী বয়স হয়ে গেছে, অথবা প্রেগনেন্ট থাকতেও পারে।
জি জি, মানে রেডি বকনা কিংবা প্রেগনেন্ট থাকতে পারে। আপনি কালেকশন করা জিনিস কালকে আপনি চেক দিবেন, এটা শুনেও নিতে পারবে।
হ্যাঁ। জি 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 জি
আর এই অবস্থায় কেউ চাইলেও নিতে পারবে।
জি, বকনা দামে যে নেবে, কিন্তু সে কপাল নসিব, প্রেগনেন্ট থাকলে তার হবে।
জি, 4 এবং 5 রাখছেন আপনি জোড়া।
জি জি, 4-5 জোড়া
এই 4 দাম, 4 নাম্বার এটার দাম রাখছেন কেমন না জোড়ায় দাম বলে দেবেন?
জোড়ায় দাম বলে দেবো দুটা গরু,
জি, এটা ছিল 4-এর পাশে 5 নাম্বার, মানে একদম হুবহুবি কালার, একদম সেম সেম, মানে অদল বদল করলেও চেনা যাবে না।
একদম সেম সেম কালার। জি জি, খুবই হাই কোয়ালিটি জিনিস এবং কোয়ালিটি জিনিস এগুলা সচরাচর মিলে না।
জি জি, আর এগুলো দেখা যাবে যে এর গায়ে যদি
এগুলা নর্মাল কোনো শাহিওয়াল না, নর্মাল শাহিওয়ালগুলা প্রেগনেন্ট দামে যে দাম বলে দেবো, বকনা দামে নর্মাল শাহিওয়ালগুলা পাবে।
জি জি, দেখা যায় যে এগুলি অনেকে মুখ চাপা দিয়ে দেখা যাচ্ছে বাহামা কস বাহামা বলে বিক্রি করতেছে, কিন্তু আসলে আপনাদের দেখতে হবে এবং জাতমানটা আগে চিনতে হবে।
ঠিক আছে। জি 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 জি। অরিজিনাল ব্রিডের বকনাগুলার দাম একটু বেশি পড়বে, যেগুলো হাই কোয়ালিটি শাহিওয়াল পাকিস্তানি যেগুলা।
জি, দুইটাই তো রেডি বকনা।
দুটাই রেডি।
জোড়া দাম রাখছেন কেমন ভাই?
এটা 2,60,000 টাকা হলে বিক্রি করবো।
জোড়ায় দাম 2,60,000, 1,30,000 পার পিস।
জি জি
সিঙ্গালে নিলে আলাদা আলাদা করে কথা বলে নিতে পারবে এবং সম্মানে করা হবে তো প্রত্যেকটা গরুতে।
জি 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 জি, অবশ্যই।
যে দুইটা সাইড করে দেন, চলেন পরবর্তী ফিলাকবিগুলো আমরা দেখাই। আজকের ভিডিও 6 নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে লাল এবং মাথাটা পুরোটা সাদা। কি জাত মানে বকনা এগুলা ভাই?
ফ্ল্যাগ বি বকনা, এগুলো আমি লালন পালন করছি, ভ্যাকসিন কৃমিনাশক করা।
ফিলাকবি বকনা। জি, মানে আপনি রেগুলার বাড়ির তা এক কথায় বলা যায়।
জি, এগুলা বাড়ির গরু আসলে বিক্রি করার এগুলার প্রয়োজন, এগুলো ধরনের গরুগুলো আসলে আমার খুবই শখে পালতাম।
জি জি
তো এখন আসলে বেচা কেনা সব গরুই কম, এগুলো আসলে দেখি বিক্রি হয় কিনা, যেহেতু এক সময় না এক সময় বিক্রি করতেই হবে গরু।
জি, আপনাদের কাছ। জি, এগুলো বয়স কেমন ভাই?
বয়স একটার বয়স হলো আপনার 7 মাস,
জি, দুইটা আছে আপনার কাছে ফিলাকবি, যে দুইটা কি জোড়ায় বিক্রি করবেন?
দুইটা আছে, আর একটার বয়স হলো 10 মাস। এই দুটো নিলে জোড়াই বিক্রি করবো, সিঙ্গেল চাইলেও নিতে পারবে।
সিঙ্গালে চাইলেও তো নিতে পারবে। জি, প্রথমে এটার বয়স কত মাস ভাই?
এটার বয়স 6 মাস।
6 মাস।
জি, এটা এগুলো 16-17 মাসে হিটে আসে।
এগুলো হেঁটে যাবে কত মাসে তাও? 16 থেকে 17 মাসে। আর আপনার এগুলো তো কৃমির ডোজ, জিঙ্ক, লিভারটন সবকিছু করা আছে, মানে ভ্যাকসিন ট্যাকসিন।
জি, কৃমির ডিম, জি, এগুলো ভ্যাকসিনেশন করা, লাম্পি স্কিন, খুরা রোগের এগুলো ভ্যাকসিন করা।
জি, এগুলো নিতে পারবে একদম অনায়াসে। দাম তো বলবেন জোড়ায়।
জি জি, দুটো জোড়ায় দাম বলে দেবো।
এটা ছিল ফিলাকবি 1 নাম্বার, এ পাশে 2 নাম্বার, এটার আবার কালো এবং মাথার অংশটা সাদা, এটাও ফিলাকবি।
খুবই কোয়ালিটির ফ্লেকভি, দুটা গরুই খুবই অসাধারণ।
জি
যে কোনো ভাই নিয়ে লালন পালন করে অবশ্যই গরু দিয়ে লাভবান হতে পারবে 100%।
জি, আপনার আশা এগুলো নিলে যে কেউ লাভবান হতে পারবে।
কারণ এই গরুগুলো আমি নিজে যে দেখে লালন পালন করছি, সব কিছু করা আছে, প্রচুর খাওয়ার রুচি।
জি, মানে খাবার দাবারে কোনো ত্রুটি নাই।
হ্যাঁ, গ্রোথ খুব ভালো আসবে মাশাআল্লাহ।
জি, এটার বয়স কত মাস ভাই?
এটা বয়স 10 মাস।
10 মাস, মানে 2 মাস কম বেশি আর কি।
জি, হ্যাঁ হ্যাঁ,
যে ক্রেতা নেবে দুইটা ফিলাকবি একসঙ্গে নিতে পারবে, সিঙ্গালে চাইলেও দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
জোড়ায় দাম রাখছেন কেমন আপনি?
দুইটা গরু জোড়ায় দাম রাখছে 1,80,000 টাকা।
জোড়া 1,80,000, 90 করে পার পিস।
জি জি,
আর সিঙ্গালে নিতে চাইলে রকি ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে হবে।
কথা বলে নিতে পারবেন। জি জি অবশ্যই।
যে রকি ভাই আজকে দেখালাম মোট মিলে 7টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
জি, ফোন নাম্বার আমার 01920554491।
জি
আরও একটি নাম্বার আছে, ওইটাও দেওয়া থাকবে, অসুবিধা নেই।
জি জি জি, যে কেউ চাইলে ওই নাম্বারে কথা বলে কিংবা সরাসরি নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
এটা আমার ছোটো ভাইয়ের নাম্বার, ওর সাথে কথা বললে। হ্যাঁ, জি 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 অবশ্যই।
এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দেবেন?
সুবিধা আমার এখানে সে দেখে শুনে দেখে থাকা খাওয়া সব ফ্রি, দেখে শুনে দু একদিন।
এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং গাভীগুলো দেখতে পারবে যে সুস্থ নাকি, এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি, দেখে শুনে নিতে পারবে। জি, ব্যাংক ট্যাঙ্ক আমাদের এখানে প্রচুর, আর যে কোনো জায়গা থেকে সরাসরি আমাদের এখানে আসার লোকেশন খুবই সহজ।
জি
যদি বলে বাংলাদেশের পাবনা জেলা ঈশ্বরদী থানাতে যাব, সব রুটের গাড়ি পাবে সে।
জি, এবং অনলাইনে নিতে চাইলে কিভাবে নিতে পারবে?
অনলাইনে নিলে আমার ব্যাংকিং অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করতে হবে, খামার অ্যাকাউন্ট আছে যেটা ফার্মের নামে,
জি, পরিপূর্ণ টাকাটা দিয়ে দিলে আপনারা গাড়িতে লোড করে দেবেন।
ঠিকানা অ্যাড্রেস দিলে গাড়ি ভাড়া সে একটা চুক্তি নির্ধারণ হয়ে গেলে গাড়ি গরু আমরা পাঠাই দিই সেই দিন, যেদিন টাকা পেমেন্ট করবে সেদিনই পাঠাই দিই।
মানে সকল ধরনের কথাবার্তা বলে মানে বিক্রি করা হয় এখান থেকে।
জি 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 জি,
রকি ভাই এগুলো দেখানোর জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।